যাই Coca-Cola খেয়ে আসি। আরে আমার Coca-Cola কোথায়? Mummy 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 আমার Coca-Cola কোথায়?
তোমার Coca-Cola ওই দেখো। Ifraz, আমার কাছে মুরগি আছে,
জি মাম্মি। আমার কাছে হাঁস আছে,
আমার কাছে বিড়াল আছে,
আমার কাছে কুকুর আছে,
আমার কাছে চিতাবাঘ আছে।
ওরে বাবা, মাম্মির কাছে চিতাবাঘ পালাই পালাই। মাম্মি মাম্মি আমার হেলিকপ্টারটা কোথায় দেখেছো?
তোমার হেলিকপ্টার?
হ্যাঁ।
হ্যাঁ আমি দেখেছি তো, ওই দেখো ওই আঙ্কেলটা চালাচ্ছে। Ifraz, তোমার পাপার বাইক কোথায় খুঁজে পাচ্ছি না, তুমি কি দেখেছো?
জি মাম্মি। হ্যাঁ।
কোথায়?
আরে ওই তো গরু চালাচ্ছে। মাম্মি।
কি হলো Ifraz?
আমি কার সাথে খেলা করব?
কেন কি হলো?
কুকুর, বিড়াল, ছাগল, যা কিছু এনে দাও আমি খেলবো।
ওই দেখো তোমার জন্য।
মামি মামা আমাকে খাসির মাংস রান্না করো না।
খাসির মাংস খাবে তুমি?
হ্যাঁ।
ওই দেখো টেডি, টেডিকে বলো রান্না করে দিতে, তোমাকে রান্না করে দেবে।
এই দিদি এইদিকে আসো, আমার জন্য খাসির মাংস রান্না করো। ওইটা করো না,
রান্না করুম তো সকলের লেগে। আমি নতুন রান্না শিখছি, দেখো কত সুন্দর। দিল্লি থেকে রান্না শিখতে আইছি আমি।
ওইতো গামলা ওইখানে,
জল নিতে হইব। সে কি পাপ দাওয়া বা যখন তখন বাড়াই যাইতেছে কেন? আমার রান্নাই করলাম না, এখনো পা যাইতেছে। জম্মের খাওয়ান খাওয়াবো আজকে, গোটা খাসি রান্না করে খাওয়াবো দেখ আজকে।
যাও রান্না করো।
জম্মের খাওয়ান খাওয়াই দেবো, কলিজা ফাটাই দেবো।
আরে খাসির মাংস, ছাগল নয়।
এই খাসি বেশি ছটফট করবি না বুঝছস? আমি দিল্লি থেকে রান্না শিখাইছি, তোরে যে রান্না করতেছি এটা তোর ভাগ্য ভালো বুঝছস?
ছাগল পালাও পালাও।
তোরে গোটা গোটা রান্না করুম। এই পালাস কেন? এমা এমা এমা, এই পালাস কোথায়? পালাস কোথায়?
ঠিক হয়েছে। মাম্মি মাম্মি আসো, কত বড় এলিগেটর দেখো।
এলিগেটর কোথায় দেখি তো?
Oh my god.
Guys দেখো কত বড় এলিগেটর আমরা দেখতে পেয়েছি, এই যে।
Order done.
Ifraz, কি অর্ডার করেছো তুমি?
জি মাম্মি। জোম্যাটো পিৎজা।
জোম্যাটো থেকে পিৎজা অর্ডার করেছো?
হুম, ওই তো টেডি পিৎজা নিয়ে এসেছে।
তাই?
টেডি দাও দাও এদিকে।
Look.
Is
What?
Do you want this tasty chocolate? Huh?
Yes. Wow. Thank you.
Ifraz দাঁড়াও দাঁড়াও, খেও না খেও না, ওই আঙ্কেলটা নাকের ময়লা চকলেটে মাখিয়েছে।
কি হলো? এই ব্যাপার, আমার কাছে একটা আইডিয়া আছে, মজা দেখাচ্ছি। এই দেখো, আঙ্কেলকে মজা দেখাচ্ছি।
No, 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 no.
Uncle,
Uh, what?
এই নাও তোমার জন্য চিপস এনেছি।
Oh, thank you. <laughs>
Ifraz, বাইরে অনেক বড় ভূতু এসেছে, একদম বাইরে যেও না,
জি ওকে। ওর ও ফুট ফুট কিছু হয় না, আমি যাবো।
যেও না, সত্যি সত্যি এসেছে।
ও কিছু হয় না, আমি যাবো। মাম্মি মাম্মি ওই ডগটাকে দেখো,
তাই তো ডগটা আর বেরোতে পারবে না।
অনেক ঘেউ ঘেউ করছিলে না, বাট খাঁচেও বন্দি থাকো।
अब अब तू गया बेटा।
ওরে বাবা রে পালাই। মাম্মি স্পিকারটা দাও তো, আমি গান শুনবো।
ওকে, এই নাও।
আমার স্পিকার কোথায় এলো?
ওই দেখো Ifraz, তোমার স্পিকার।
আমার টমেটো কোথায় এলো?
Ifraz কি হলো, তুমি কান্না করছো?
মাম্মি আমার টমেটো কোথায়?
টমেটো? ওই দেখো তোমার টমেটো।
No, no, no.
Ifraz, আমার কাছে এলিফ্যান্ট আছে।
জি মাম্মি। আমার কাছে হর্স আছে।
এই দেখো আমার কাছে জেব্রা আছে।
আমার কাছে জিরাফ আছে।
আমার কাছে লায়ন আছে।
ওরে বাবা, মাম্মির কাছে লাইন আছে, পালাই পালাই।
Ifraz, তুমি কান্না করছো কেন?
জি মাম্মি, আমার সাইকেলটা কোথায় রেখেছো?
সাইকেল? হ্যাঁ দেখেছি তো, ওই দেখো ওখানে হাতি মামা চালাচ্ছে।
কোথায়?
Ifraz, আমার কাছে মুরগি আছে,
জি মাম্মি, আমার কাছে হাঁস আছে,
আমার কাছে ছাগল আছে,
আমার কাছে ভেড়া আছে।
আমার কাছে সিংহ আছে।
ওরে বাবা, মামির কাছে সিংহ পালাই পালাই।
Ifraz, তুমি এই রাতের অন্ধকারে স্টেশনে কি করছো?
আমি ট্রেন দেখবো দাঁড়িয়ে আছি।
কিন্তু এটা তো ভুতুড়ে স্টেশন।
ওরে বাবা রে, আমি এইখান থেকে পালাই।
হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
আজকে Ifraz আর তার মামার মধ্যে হবে একটা আইসক্রিম প্রতিযোগিতা। এই যে এখানে দুটো আইসক্রিম রাখা আছে, যে ফার্স্ট আইসক্রিম খেতে পারবে তার হবে এখানে ফাইভ হান্ড্রেড রুপিস আর একটা কিটকাট। ঠিক আছে?
হুম,
ঠিক আছে, তাহলে প্যাকেট খোলা শুরু করো। Ifraz পারবে না, ইফরাজকে খুলে দাও।
নাও।
নিয়ে নাও, নিয়ে নাও। স্টার্ট, খাওয়া শুরু করো। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মামা ওইদিকে দেখো, মামা দেখো আমার শেষ হয়ে গেছে।
তোমার এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে?
হ্যাঁ,
তাহলে তো তুমি জিতে গেলে। না নাও, এটা তোমার।
আজকে দাদাকে দাদু করে দেবো, আমাকে ন্যাট কার্ড বানিয়ে দেবো। দাদুর মাথা চু। তুমি আমাকে ন্যাট কার্ড বানিয়ে দিয়েছো? হ্যাঁ, আমাকে আমি গ্রিন কার্ড বানিয়ে দেবো। দাদু মানটা চু। আমাকে তুমি গ্রিন কার্ড বানিয়ে দিয়েছো? হ্যাঁ, তোমাকে দুটো বানিয়ে দেবো। দাদু মানটা চু। আমাকে দুটো বানিয়ে দিয়েছো? হ্যাঁ, আমাকে চারটা বানিয়ে দেবো। দাদু মানটা চু। হ্যাঁ, আমাকে চারটা বানিয়ে দিত? হ্যাঁ, তোমার চারপাশে আগুন লাগিয়ে দেবো। দাদু মানটা চু। আমার চারপাশে আগুন লাগিয়ে দিত? হ্যাঁ, তোমাকে বৃষ্টিতে ভিজিয়ে দেবো। দাদু মানটা চু। আমাকে বৃষ্টিতে ভিজিয়ে দিত? হ্যাঁ,
তো আজকে Ifraz আর তার মামার মধ্যে হবে আরেকটা গেম, সেটা হচ্ছে এই যে গামলার ভেতরে এই ক্যান্ডিটা আমি ঢুকিয়ে দেব, যে খুঁজে পাবে তাড়াতাড়ি তার হয়ে যাবে একটা কিটকাট, আর যে হেরে যাবে তার মুখে মাখানো হবে আটা। ঠিক আছে, রেডি?
হুম।
ঠিক আছে, চোখ বন্ধ করো দুজনে, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। আমি এই যে এখানে রেখে দিচ্ছি চকলেট। স্টার্ট, খোঁজা স্টার্ট করো, খোঁজো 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 Ifraz খোঁজো, Ifraz খোঁজো।
আমি পেয়েছি।
তাহলে মামার মুখে লাগানো হবে আটা। এই Ifraz কিটকাট নিয়ে নাও, এই নাও তোমার কিটকাট, আর মামার মুখে আটা। মামাকে, মামার মুখে করো, লাগাও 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 লাগাও, নাক।
মাম্মি মাম্মি ম্যাজিক করবো দেখবে?
বলো, ম্যাজিক করবে? করো।
জাদু মান্তা জাদু মান্তা চু।
কি ম্যাজিক হলো এটা? দুটো ডিম তো দুটো ডিমই তো আছে, কিছুই ম্যাজিক হলো না।
আবার দেখো, আবার হবে।
আবার করবে? আচ্ছা করো।
জাদু মান্তা জাদু মান্তা চু।
এখনো কিছুই হলো না।
আবার দেখো, হ্যাকেট মান্তা পড়ছে, আবার ম্যাজিক হবে।
এবারে ম্যাজিক হবে? আচ্ছা করে দেখাও তাহলে, কোথায় তুমি?
হবে দাও।
আচ্ছা করো,
জাদু মান্তা জাদু মান্তা চু।
দেখি খুলো এবারে কি বেরিয়েছে, খোলো। ওয়াও, তুমি তো জাদু করে চকলেট বের করেছো।
এনা খাও।
খাবো, দাও। Thank you. এটা ডেয়ারি মিল্ক, আর ওটা কিটকাট। খুব ভালো জাদু হয়েছে। আজকে Ifraz, রোহিত আর আরিয়ান শরবত বানিয়ে খাবে। সরফাস্টে Ifraz আসো, দিয়ে দাও। Ifraz দিচ্ছে এখন জলজিরা।
আর টুডে
এরপরে আমি নিম্বুড়া নিয়ে যাচ্ছি। নিম্বুড়া হচ্ছে পাতি লেবু। দেখো কি সুন্দর রস বেরোচ্ছে। আরেকটাও নিকড়ে দিয়ে দিই, টেস্টি হয়ে যাবে। এরপরে লবণটা দিয়ে চামচ দিয়ে একটু গুলে দিচ্ছি।
সবই তো দেওয়া হয়ে গেছে, আইসটা কেন বাকি থাকবে আর? আমি আইসগুলো দিয়ে দিই এবারে। বাহ, আইসের টুকরোগুলো কি সুন্দর পানির ওপরে ভেসে আছে, খেতে তো হেভি টেস্টি লাগবে। সবগুলো দিয়ে দিই, বাটি সহ দিয়ে দিই।
অল্প দিয়ে দিচ্ছে।
আবার এই পাইপটা দিয়ে খাই। টেস্টি টেস্টি। আহ
Ifraz, Ifraz ওঠো, এই যে সকাল হয়ে গেছে, এই যে দেখো উঠেছো, ওঠো চলো।
মাম্মি, আমি একটা স্বপ্ন দেখেছি।
বলো। স্বপ্ন দেখেছো? কি স্বপ্ন?
আমাদের কাছে অনেক পয়সা হয়েছে।
পয়সা হয়েছে গাছে? পয়সা মানে টাকা? হ্যাঁ। কোন গাছে, কোথায় হয়েছে?
সেইখানে
এটা সত্যি হয় না তো?
আছে, চলো দেখবে।
আছে? আচ্ছা কোথায় দেখাবে চলো, কোথায় দেখাবে চলো,
জুতাটা পরে।
চলো কোথায় হয়েছে দেখাবে চলো। কোথায় দেখতে পাচ্ছি না, কোথায় দেখি?
ওই তো ওই তো ওই তো।
ও তাই তো, গাছে তো অনেক টাকা হয়েছে। তোমার স্বপ্ন তো সত্যি হলো, নিয়ে নাও। চলো চলো,
আবার চলো।
হ্যাঁ চলো চলো। Ifraz তুমি কি দেখছো জানলার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখছি।
বৃষ্টি দেখছো? ও ছাতা নেবে?
ছাতা দাও না,
ছাতা কি হবে?
ছাতা দাও না।
আই নাও ছাতা।
আচ্ছা আচ্ছা,
ছাতা নিয়ে কি করবে এবারে?
ব্যান্ড দাও।
মেলে দেবো?
হ্যাঁ,
ও আচ্ছা দিচ্ছি, দাও। এই নাও ছাতাটা তো মেলে দিয়েছি, ধরো। এবারে কি করবে তুমি?
আমি ছাতা নিয়েছি, তারপরে আমি বাইরে যাব।
বাইরে যাবে ছাতা নিয়ে?
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে।
এখন তো বৃষ্টি হচ্ছে বাইরে। তুমি বৃষ্টিতে ছাতা নিয়ে ভিজছ, মজা লাগছে?
হ্যাঁ হ্যাঁ
বাহ মজা লাগছে, খুব মজা।
হ্যাঁ।
এইবারে চলে আসো, হয়ে গেছে ভেজা।
না, আমি আরো ভিজবো,
আরো ভিজবে? না আর ভিজতে হবে না, এবার এসে যাও।
আরো ভিজবো।
Ifraz তোমার ওপরে দেখো তিন রকমের ফ্রুটস আছে, তুমি কি ওই ওই অ্যাপলটা নেবে?
না
তাহলে কি এই পমিগ্রেনেটটা নেবে?
না,
তাহলে কি এই যে ব্যানানা আছে ব্যানানাটা নেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে হাত বাড়াও ওপরে, সেই হাতটা বাড়াও। হুম, হাত বাড়াও, হাত বাড়াও, হাত বাড়াও, হাত বাড়াও, হাত বাড়াও। ইয়ে, এবার খেয়ে দেখাও। খাও খাও খাও, কেমন টেস্টি? তাহলে আমি এই অ্যাপলটা নিয়ে নিই,
না, দুটো,
তুমি নেবে? তাহলে এই পমিগ্রেনেটটা নিয়ে নিই।
না আমার দুটো
আচ্ছা ঠিক আছে, তুমিই খাও।
বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাকে কেউ বাঁচাও, আমি ছাদ থেকে পড়ে যাচ্ছি, আমাকে কেউ বাঁচাও। মা তুমি কোথায়?
এই কি হলো, চিৎকার করছিস কেন?
দেখো আমি ছাদ থেকে পড়ে যাচ্ছি, আমি পড়ে যাবো।
নে হাতটা ধর, ধর ধর, হাতটা ধর, হাতটা ধর।
কেসা লাগা মেরা মজাক।
হ্যালো গাইজ, আমার কোলে আছে এখন ইহান, আর ইহানকে আজকে পায়েস খাওয়ানো হবে, যেহেতু ইহানের সিক্স মান্থ কমপ্লিট হয়েছে।
তার জন্য বেলুন সাজাচ্ছি,
হ্যাঁ, আর এদিকে মাহিয়ানটিকে দেখো কত বড় বেলুন ফুলিয়েছে।
আমি বেলুন ফুলাচ্ছি।
ঠিক আছে ফলাও ফলাও, তোমার তো বেলুন ফুলছেই না।
সবাইকে পায়েস দিয়ে দে।
ওকে
ভাতে আমি ভাইকে পায়েস খাবো।
ঠিক আছে।
না ভাই পায়েস খাও।
এরপর একজন একজন করে সবাই ইহানকে পায়েস খাওয়াচ্ছে। দেখো ইহান কখনো খেয়ে নিচ্ছে আবার।
ভাই তো কান্না শুরু করে দিচ্ছে।
হ্যাঁ, কারণ ভাই আর বেশি খেতে চাইছে না তো।
ভাই তুমি হাসি খুশি থাকো, ভালো থেকো, আজীবন দিতে থাকো।
Ifraz बताओ मम्मी को इंग्लिश में क्या बोलते हैं?
মাদা।
गुड। मनीषा बताओ पापा को इंग्लिश में क्या बोलते हैं?
पापा के इंग्लिश बोले फादर।
गुड। अब अनीसा बताओ भैया को इंग्लिश में क्या बोलते हैं?
ब्रदर।
गुड। जैस्मिन बताओ चाचा को इंग्लिश में क्या बोलते हैं?
चादर। चादर ना अंकल।
আঙ্কেল না, কাকু বলবে।
হ্যাঁ
হ্যাঁ।
এই আজকে আমরা আম পাড়তে যাব। কি হলো? একে ডাক্তার কাছে নিয়ে যাব। এ ডাক্তার বাবু, ডাক্তার বাবু,
কি হয়েছে?
ডাক্তার বাবু,
কি হয়েছে একটু দেখুন না।
ইনজেকশন দিতে হবে। ওরে বাবা রে, ধরো। মাম্মি মাম্মি আম খাবো।
কোথায় আম?
এই তো।
এইটা, এটা তো আমের মুকুল, এটা আম নয়, আম হোক তারপরে খাবে, বুঝতে পারছো?
Two thousand years later.
Mummy mummy আম পাবো?
না, এখন আম খেতে নেই, এখন তো ছোট, একটু বড় হোক তখন খাবে, বুঝতে পারছো?
Two thousand years later.
Mummy mummy এবারে আম গোয়া পাবো?
না গো মোনা, এখনো আমগুলো এই দেখো কাঁচা আছে, এখনো পাকেনি, একটু বড় হয়েছে, এই যে পাকলে তখন খাবে, ঠিক আছে?
Two thousand years later.
Mummy mummy আমি এবার আম পাবো?
হ্যাঁ, এইবারে তো আম পেকে গেছে। এই দেখো আমগুলো কত বড় বড় হয়ে গেছে, এই দেখো পেকে গেছে। এইবারে আম পাড়বে। হ্যাঁ, চলে আসো লাঠি নিয়ে। হ্যাঁ হ্যাঁ, ওইভাবে পেড়ে নাও। পড়ে গেল, পড়ে গেল। Ifraz আম পেড়ে নিয়েছে। দেখি দেখি, চলো এবারে সবাই মিলে খাবো। হ্যাঁ চলো চলো।
হ্যাঁ চলো।
Ifraz ওখানে কি করছো?
ঠান্ডা করছি।
এই যে আমি তোমার জন্য ফল এনেছি, চলে আসো, ফল খাবে।
খাবো না,
বাবা, না ফল খেলে ভুতু এসে যাবে জানো তো। এই যে তুমি গাছের নিচে আছো, আর এই যে গাছে ভুতু থাকে এখন কিন্তু।
খাবো না,
গাছ খেয়ে নেবে, আসো, খেয়ে নেবে, আসো।
খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
না। ওই দেখো গাছে ভুতু এসে গেছে, দেখেছো?
কি বলছো, খাবে না? খেতে হবে, নাহলে আমি তুলে নিয়ে চলে যাবো। আমি এখন গাছে আছি, তুমি খাও। আমি গাছে বসে আছি, তুমি খেয়ে নাও তাড়াতাড়ি।
না, খাবো না,
ওই দেখো ভুতু আবার কিরকম নেমে গেল, দেখেছো?
এইবারে না খেলে কিন্তু আমি তোমাকে আমার সাথে গাছে নিয়ে চলে যাবো।
খাবো না,
ঠিক আছে, তোমাকে নিয়ে আমি চললাম।
যা, ইফরাজকে নিয়ে তো ভুতু গাছে উঠে গেল।
ছেড়ে দাও, আমি খাবো।
ঠিক আছে, যাও।
এই তো ভুতু নামিয়ে দিল ইফরাজকে। চলে আসো Ifraz, এবার চলে আসো, খেয়ে নাও ফলটা, ঠিক আছে? হুম, নালে ভুতু এসে ধরে নেবে, তাড়াতাড়ি খাও।
নাম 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 নাম।
Ifraz, আজকে মামা আর মামির মধ্যে একটা গেম হবে। এখানে দেখো চাল আছে আর এখানে আটা আছে, ঠিক আছে? আর আমার হাতে আছে দু টাকার কয়েন। এই কয়েনটা আমি এই চালের মধ্যে ঢুকিয়ে দেবো। মামা মামিকে খুঁজতে হবে। যে খুঁজে পেয়ে যাবে তার এই দুশো টাকা হয়ে যাবে, আর যে হেরে যাবে তাকে লাগানো হবে আটা, ঠিক আছে? শুরু করি। দুজনে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ কর। এবারে আমি এর ভেতরে রেখে দিই, ঠিক আছে? স্টার্ট, খোঁজা শুরু করো, খোঁজা শুরু করো দুজনে। বাবা এক চান্সে পেয়ে গেছে। তাহলে দুশো টাকা, দুশো টাকাটা মামার হয়ে গেল, ধরো। আর মামির মুখে আটা লাগানো হবে। নাও, লাগাও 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 লাগাও, Ifraz লাগাবে। ইয়ে
একটা চিংড়ি এই তো দুটো দিতে পারে, দুটো মোবাইল দিতে, মোবাইল দিতে আর তো টাকা ঢুকে দিই।
দুধটা আর সবগুলো হয়ে গেছে।